প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা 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 গোনা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা।
আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা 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 গোনা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা।
আমরা তাতেই রেখেছি স্বপ্নের বীজ বুনে,
আমরা তাতেই রেখেছি
স্বপ্নের বীজ বুনে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
অরূপ যোছনায়
সাজানো রাঙানো
ঝিলিমিলি চাঁদ দোলে, লিপির মমতায় ভীরু পাপিয়ায় হৃদয়ের দ্বার খোলে। অরূপ যোছনায়
সাজানো রাঙানো ঝিলিমিলি
চাঁদ দোলে, লিপির মমতায়
ভীরু পাপিয়ায় হৃদয়ের দ্বার খোলে।
আমরা তাতেই রেখেছি
স্বপ্নের দীপ জেলে,
আমরা তাতেই রেখেছি স্বপ্নের দ্বার খোলে।
মন ক্লান্ত লাগছে, আমি যেন মাথা ঘুরছে, আমি যেন ঠিক থাকতে পারছি না। এখন আমি একটু বিশ্রাম নেই।
আসবে সমন করবে গমন, লাল বার যাবে চলে। আসবে সমন করবে গমন, লাল বার যাবে চলে।
থাকিতে পারবি না রে লাল, থাকিতে পারবি না রে লাল, খাট পালঙ্কে শুইলে আসবে সমন করবে গমন, লাল বার যাবে চলে।
হ্যালো।
ঘুরে বেড়ায় দেখ না রে লাল চিন্তা করে, সংসারে ঘুরে ফিরে দেখ না রে লাল চিন্তা করে, আসবে সমন করবে গমন, লাল বার যাবে চলে।
একই আমি ঘুমের মাঝে স্বপ্ন দেখলাম, কে যেন আমাকে ডেকে বলল, ওহে লাল, ওহে লাল, হেতা নয়, হেতা নয়, তুমি চলে এসো স্বর্গধামে। তবে কি আমার এই আবার সময় ঘনিয়ে এসেছে? আমার পা কাঁপছে, মাথা ঘুরছে, হয়তো এখনই আমাকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।
হ্যালো।
আমার এই অন্তিম কালে 9 লক্ষ টাকার এই জমিদারি আর আমার রবুজ পুত্র তুতাকে আমি কার কাছে রেখে যাব?
হ্যালো।
কে দেবে তাকে সান্ত্বনা? কে শোনাবে তাকে আশার বাণী? হ্যাঁ, আমার একমাত্র ভাই দুলুর কাছে রেখে যাব 9 লক্ষ টাকার জমিদারি, আর আমার একমাত্র অবুঝ পুত্র তুতাকে তার কাছে অর্পণ করে যাব। আব্দুল হামিদ,
আমাকে ডেকেছেন বড় হুজুর?
যাও আব্দুল হামিদ, এই মুহূর্তে আমার ছোট ভাই দুলু মিয়া আর আমার পুত্র তুতাকে পাঠিয়ে দাও।
যাচ্ছি বড় হুজুর, তাই যাচ্ছি।
আমায় কি জন্য স্মরণ করেছেন দাদা?
হায় দুলু, আমি ঘুমের মাঝে স্বপ্ন দেখলাম, কে যেন আমাকে ডেকে বলল, লাল, তুই আর সেখানে নয়, তুমি শীঘ্রই চলে এসো ওই স্বর্গধামে। আমি যে বুঝতে পারছি ভাই, আমার যাবার সময় যে ঘনিয়ে এসেছে। তাই মৃত্যুর পূর্বে তোমার হাতে তিনটি দায়িত্ব ভার তুলে দিতে চাই।
দাদা,
বলো বলো ভাই, তুমি তা পালন করবে?
দাদা কি আমায় অবিশ্বাস করছেন?
না না রে দুলু, তুই আমার একমাত্র ছোট ভাই, তোমাকে কি আমি অবিশ্বাস করতে পারি?
তবে বলো দাদা, আমাকে কি দায়িত্ব পালন করতে হবে?
ওরে ভাই, আজ থেকে আমার 9 লক্ষ টাকার জমিদারি ও তুতাকে তোমার হাতে অর্পণ করে যাচ্ছি।
দাদা,
ভাই ভাই, প্রথমত আমার তুতাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে হবে
দাদা,
আর তুতাকে উচ্চ বংশের মেয়ের সঙ্গে বিয়ে দিতে হবে। আর দ্বিতীয়ত আমার তুতার সাবালক প্রাপ্ত হলেই আমার 9 লক্ষ টাকার জমিদারি তুতাকে ফিরিয়ে দেবে। বলো বলো ভাই, তুমি রাজি?
এই আমি তোমার এই গায়ে স্পর্শ করে বলছি দাদা, আমার এই দেহে এক বিন্দু রক্ত থাকতে তুতারি গায়ে আমি একটা কাঁটার আঁচড়ও লাগতে দেব না, কাঁটার আঁচড়ও লাগতে দেব না। কারণ তুতা তোমার অবর্তমানে সে যে আমারই সন্তান, সেই জন্য তুমি ভেবো না দাদা।
বাবা, বাবা গো, তুমি চলে গেলে আমি কার কাছে থাকবো বাবা? কে আমাকে লালন পালন করবে? কে আমাকে তুতা বলে রাখবে বাবা?
কাঁদিস রে বাপ, কাঁদিস রে।
দাদা,
এখন থেকে তোর চাচাই তোর সকল অভাব মোচন করবে। ভাই ভাই দুলু,
দাদা,
বাবা।
আমি আমি আর স্থির থাকতে পারছি না।
বাবা, বাবা,
আর দেরি নয়। আব্দুল হামিদ।
বড় হুজুর, এই নেন আপনার দলিল।
আর এনেছো দলিল?
বড়
হায় দুলু,
দাদা,
এই দলিলটা একটা সই করে দে।
হুজুর,
কৃষ্ণের লাল দুলুর হাতে রাজখানা লিখে দিতে, কৃষ্ণের লাল দুলুর হাতে রাজখানা লিখে।
হুজুর,
কৃষ্ণের লাল থাকতে জীবন দুলুর হাতে রাজখান, লাল থাকতে জীবন দুলুর হাতে রাজখান।
আব্দুল হামিদ,
কাঁদবে তুতা পথে পথে, পাবে না রে রাজখান, পারবে
বাবা, এ কি বলছে পাগলে?
পথে পথে পাবে না রে রাজখান। কৃষ্ণ রে কৃষ্ণ রে লাল দোলর হাতে রাজখান, কৃষ্ণ রে থাকতে জীবন দোলর হাতে রাজখান।
কি বলছে বাবা? এ কি আমি ভুল করছি? আমি কি তোমায় ভুল করতেছি?
দোলো মিয়ার সল্লায় পরে রাজ্য দিলি দুলুর কাছে, দুলু মিয়ার সল্লায় পরে রাজ্য দিস না দুলুর হাতে, করবে তুতা ভীষণ ফেরে,
হুজুর পাগল কি
ওরে পড়বে তুতা ভীষণ ফেরে, রক্ষা করবে কেউ নাই। কৃষ্ণের লাল থাকতে জীবন দোলর হাতে রাজ্য খান। কৃষ্ণের লাল থাকতে জীবন দোলর হাতে রাজ্য খান।
বাবা,
কৃষ্ণের লাল থাকতে জীবন দোলর হাতে রাজ্য খান।
আমি কি তোকে দুঃখের সাগরে?
পাগলের কথায় কর্ণপাত করো না দাদা। কথাই বলে পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। দাও দাদা, দলিলটা দাও।
বড় হুজুর, বড় হুজুর,
এই নে ভাই।
ছোট হুজুর, নিন সই করুন দলিল।
ঠিক আছে, তুমি আর ভেবো না দাদা।
বাবা তোতা,
বাবা,
এসো আমার কাছে এসো।
বাবা,
দুঃখ করিস না রে বাপ, বাপ মা যে কারো চিরদিন থাকে না। ভাই, ভাই দুলু,
দাদা,
কাছে এসো ভাই।
দাদা,
আমি আজ থেকে তুতাকে তোমার হাতে সঁপে দিলাম। আমার দেওয়ার দায়িত্ব পালনে তুমি কোনো অবহেলা করো না।
দাদা,
আমি যে আর চলতে পারছি না রে ভাই। আব্দুল হামিদ,
হুজুর,
দাদা, দাদা, দাদা,
হামিদ।
হুজুর, আল্লাহ মরে গেলাম, বাঁচবো না হুজুর।
আরে ও দারুণ বিধি রে যেন আকাশ ভেঙে পড়ল আমার মা বাবা।
বাপ, বাপ, আয় বাপ, তুই আমার কাছে আয়।
ছোট হুজুর কাঁদিয়েন না, ছোট হুজুর
শিশু কালে মাতা হারায় আল্লাহ গো, ওই আল্লাহ আজি হারাপি গান বেগে পড়ল ও আমার মা।
তুতা, তুই কাঁদিস না বাপ, আমি তো রয়েছি, তুই কাঁদিস না, তুই আমার কাছে আয়।
কে করিবে লালন পালন কাকা গো, ও কাকাকে খাওয়াবে মু রে যেন আকাশ ভেঙে পড়লো ও আমার মা।
না, ছোট হুজুর
তুই আর কাঁদিস না,
হুজুর উঠে
হবে উঠ বাপ, তুই আমার কাছে আয়। কাঁদিস নে বাবা, তুই কাঁদলে যে আমার আর ভালো লাগে না, আমি তো রয়েছি।
আহা রে দারুণ বিধি রে, ও বিধি ছিল কপালে যেন আকাশ ভেঙে পড়ল ও আমার মা। কাকা, এখন আবার কি হবে কাকা? বাবা যে চলে গেল।
তুতা, তুই আয় বাপ, আমার কাছে আয়। কেঁদে আর কি হবে, এমনি ভাবে সবাইকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। হাই বাবা, এখন তোর বাবার দাফনের কাজ শেষ করে দেই।
তাই চলো কাকা।
ছোট হুজুর, ছোট হুজুর।
আজ নাকি মাস্টার স্কুলে আসবে না রে।
আরে না হলে তো ভালো, এই দুজনে মিলে রূপবানের গান গাবো।
ওরে ভাই তাই করি, আজকে উপানের গান করব, কিন্তু আমি করে রহিমের পাঠ করবো।
আরে না, আমি রহিমে পাঠ করবো, তুই কাজ বানাবি।
আরে না, আমি রহিমের পাঠ করবো, আপনারা কোনটা আমায় পালা মানাবো না, আমি রহিমে পাঠ করবো।
না, আমি রহিমে পাঠ করবো।
তবে রে শালা একেবারে তুই বড় বিয়াদব পাজি,
আরে তুই বেয়াদব।
ধর শালা।
এই বেয়াদব, স্কুলে কিসের পড়া হচ্ছে? পিটিয়ে হাড় করে ভেঙে দেব।
স্যার স্যার
বস, যার জায়গায় জায়গায় বস। তোমরা এদিকে বসো।
তোমরা এদিকে বসো।
এই এদিকে
স্যার আমরা তো জর্গা করি নাই স্যার,
তো কি করছিলে দুজন?
মানে শক্তির পরীক্ষা করছিলাম স্যার।
তাই নাকি?
জি স্যার।
ঠিক আছে, এবার জায়গায় বস।
ঠিক আছে স্যার, বহি স্যার, বহি স্যার।
এই এদিকে বস। এই হারামজাদা এদিকে বস। ঠিক আছে, এবার পড়তে শুনি কি পড়েছিস তোরা?
পড়বো।
হ্যাঁ পড়।
কোত্থেকে পড়বো স্যার?
বলছি বইয়ের পড়া পড়।
ও স্যার বইয়ের পড়া।
বল, তুই আগে বল। হ্যাঁ তুই আগে বল।
ওই সকালে উঠি আমি আম বাগানে চলি, আম না পাইলে তখন ওই আমি স্যারের কান বলি।
তবে রে হারামজাদা, তোর আমি এসব পড়তে বলছি। হ্যাঁ এই এই এদিকে বস।
স্যার, স্যার তাহলে আমি বলি স্যার,
এ বেকরকে টুকটুকি।
হ্যাঁ এবার তুই বল।
আমি হলাম রাতের বেলার পাখি, মনের কথা স্যারের বউকে বলবো আমি ডাকি।
তবে রে বেয়াদব, তোর এসব পড়তে বলছি। বস বস, জায়গায় বস বস। এসব তোদের পড়াশোনা, এসবই পড়িস তোরা, তাই না?
স্যার বলছি স্যার,
বস ওখানে, চুপচাপ বসবি।
স্যার হয় নাই।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব, আমার ভাতুষপুত্র এই তুতা মিয়াকে আপনার স্কুলে ভর্তি করতে এসেছি।
এদিকে
বেশ, শুনে আমি খুশি হলাম। আপনার ভ্রাতুষ্পুত্র আমার স্কুলে পড়বে।
আপনি তাকে উত্তমভাবে লেখাপড়া শিক্ষা দিবেন।
তার বলতে হবে না ছোট মিয়া।
আপনার ভর্তির ফিস কত লাগবে?
ভর্তির ফিস বেশি না, ভর্তি ফিস 100 টাকা আর মাসিক স্কুলেতে।
আমার ছোট বোন গুনুকে আপনার স্কুলে ভর্তি করার জন্য আসছি।
কি সুন্দর চেহারা।
বেশ, শুনে আমি খুশি হলাম।
ভর্তি ফিস কত? মাসিক বেতন?
ভর্তি ফিস 100 টাকা আর মাসিক বেতন 50 টাকা, সর্বমোট 150 টাকা।
এই নিন,
150 টাকা দেন।
ঠিক আছে, ঠিক আছে,
ভালো করে একটু লেখাপড়া শিক্ষা দিবেন, এটাই আমার অনুরোধ।
সে নিয়ে আপনাকে আর ভাবতে হবে না।
তাহলে আসি, আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। গুনাই, তুমি এদিকে বসো। এই গুনাইকে বসতে দাও।
জি স্যার।
বসেন বসেন।
এই বাবু, তুই বানান করতে স্কুল
লাঙ্গলের ইস নদীর কুল স্কুল।
তো মেরে বেয়াদব, এগুলাই পড়াশোনা, এটা স্কুল বানানো হয়েছে?
হয় নাই স্যার?
হবো, তুই বলতো বেতাল।
হ্যাঁ স্যার। বেতাল ওই গরু করে বে, ওই গুড়ার কাছে দুইটি তাল, এই হলো বেতাল।
হ্যাঁ, এই হারামজাদা, এসব তোদের পড়াশোনা।
হ্যাঁ স্যার, এটাই তো পড়া স্যার।
বস। তোতা মিয়া, তুমি বলো তো, একটি ডালে 10টি পাখি বন্দুক দ্বারা গুলি করে একটি পাখি মেরে ফেললে আর কয়টি পাখি থাকবে?
9টি থাকে স্যার।
হলো না, তোমার উত্তরটি সঠিক হলো না তোতা মিয়া।
স্যার 11টি তাই 11টি।
গোনাই, তুমি বলো তো।
স্যার একটুও থাকবে না স্যার, কারণ শিকারী যখন গুলি করবে একটি পাখি গুলিবিদ্ধ হয়ে মাটিতে পড়ে যাবে আর বাকি 9টি পাখি গুলির শব্দ শুনে উড়ে চলে যাবে।
শাবাশ, তোমার উত্তর সঠিক হয়েছে। শোনো তোতা মিয়া, সামান্য একটা মেয়ের কাছে আজ তুমি লেখাপড়ায় হেরে গেলে। তুমি জমিদারের ছেলে, তোমার লেখাপড়ার বেশি হবে না। এখন থেকে যদি ভালো করে লেখাপড়া করতে পারো তবেই স্কুলে এসো, নইলে আর স্কুলে এসো না। যাও, আজ সবার ছুটি।
যাও স্যার, আপনারও ছুটি।
ঠিক আছে, তোমরা চলে এসো।
এই আও যাই গে, আও আও যাই গে, আই যাই গে।
ছি তোতা মেয়ে, ছি, সামান্য একটা মেয়ের কাছে তুমি হেরে গেলে। আয় আয়,
দাঁড়াও গুনু।
আমাকে ডাকছো, কিছু বলবে?
বলবো তোমার জন্য আজ আমি যে অপমান হয়েছি, আমি যদি জমিদার লাল মেয়ের ছেলে হয়ে থাকি, এর বদলা একদিন আমি নেবই নেব।
বলো। ইস, নিজে স্কুলে এসে পড়া পারলো না, সেটা কি আমার দোষ? আমিও কাজী বংশের মেয়ে গুনু, কাল থেকে আমি আর স্কুলেই পড়বো না।